আমার প্রিয় সন্তান, আজ মহাদেবের কৃপায় এই বিশেষ বার্তাটি তোমার জীবনে এমন এক আলোর ঝলক নিয়ে এসেছে যা তোমার জন্মজন্মান্তরের সব দুঃখ, কষ্ট ও চিন্তাকে সমাপ্ত করে দেবে। মহাদেব আজ নিজে তোমার সামনে এই প্রতিশ্রুতি দিচ্ছেন যে যদি তুমি এই বার্তাটিকে গ্রহণ করো, তাহলে জীবনের সমস্ত বাধা ও কষ্ট আপনা আপনি দূর হয়ে যাবে। প্রিয় সন্তানরা, মহাদেব বলছেন, এই সংসারে প্রতিটি মানুষই কোনো না কোনোভাবে কষ্টে জর্জরিত, কিন্তু যারা তাঁর স্মরণে আসে তাদের তিনি কেবল শান্তিই দেন না, তাদের সমস্ত কর্ম কল্যাণময় হয়ে ওঠে। আজ মহাদেব তোমার জন্য এমন এক বর নিয়ে এসেছেন যা তোমার জীবনে স্থিতি, সুখ ও শান্তি এনে দেবে। এই সেই আশীর্বাদ যা তাঁরা লাভ করেন যারা সত্যতা, ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে মহাদেবের স্মরণ করেন। এই পবিত্র মুহূর্তে যদি তুমি মহাদেবের এই আশীর্বাদ পেতে চাও, তাহলে আন্তরিক ভক্তি সহকারে লিখো হর হর মহাদেব এবং এই ভিডিওটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে মহাদেবের কৃপা সর্বদা তোমার উপর বর্ষিত হয়। আজকের শুভ সংখ্যা 108। যদি তোমার মনে কোনো বিশেষ ইচ্ছা থাকে যা তুমি মহাদেবের কৃপায় পূরণ করতে চাও, তাহলে এখনই লিখো 108 এবং গ্রহণ করো মহাদেবের কৃপা। মহাদেব বলছেন, এই সুযোগ তোমার জীবনে এক বিশাল পরিবর্তন আনতে পারে। এটি এমন একটি মুহূর্ত যেটিকে অবহেলা করা উচিত নয়। মহাদেব আজ নিজে তোমার পাশে আছেন, তোমার প্রতিটি পদক্ষেপে, প্রতিটি সিদ্ধান্তে। তাই আজই মহাদেবের এই বিশেষ আশীর্বাদকে গ্রহণ করো, তোমার সমস্ত চিন্তা তাঁর চরণে সমর্পণ করো, কারণ তিনি আজ প্রস্তুত তোমার জীবনের সমস্ত দুঃখ দূর করার জন্য। মহাদেব বলছেন, যে ভক্ত নিজের সমস্ত চিন্তা ও কষ্ট তাকে সমর্পণ করে, তিনি তাকে জন্মজন্মান্তরের সকল কষ্ট থেকে মুক্ত করেন। এই সেই আশীর্বাদ যা তোমার জীবনকে এক নতুন দিশায় নিয়ে যাবে। যদি তুমি আজ এই বার্তাটিকে অবহেলা করো, তাহলে এই মূল্যবান সুযোগটি তোমার হাতছাড়া হয়ে যাবে এবং পরে তোমায় আক্ষেপ করতে হবে। তাই আজই গ্রহণ করো মহাদেবের এই অনন্য কৃপা। যদি তোমার জীবনে কোনো দুঃখ বা চিন্তা থাকে, তাহলে আজই তা মহাদেবের চরণে সমর্পণ করো। তিনি প্রতিশ্রুতি দিচ্ছেন, এখন থেকে তোমার জীবনে কেবল আনন্দই থাকবে, সমস্ত দুঃখ বিলীন হবে এবং তোমার সমস্ত স্বপ্ন পূর্ণ হবে। মহাদেবের এই বার্তাটি তোমার জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসতে চলেছে। তিনি প্রতিশ্রুতি দিচ্ছেন, যে কেউ এই বার্তাটি হৃদয় দিয়ে গ্রহণ করবে, তার সব মনোকামনা পূর্ণ হবে। তাই এখনই লিখো হর হর মহাদেব ও 111 এবং গ্রহণ করো মহাদেবের অনন্ত আশীর্বাদ। এখন সেই শুভ সময় এসে গেছে যখন তোমার জীবনের সমস্ত কষ্টের অবসান হবে। মহাদেব তোমায় সমস্ত বিপদ থেকে রক্ষা করার জন্য প্রস্তুত।
তাঁর কৃপায় আজ থেকে তোমার জীবনের সমস্ত দুঃখ শেষ হয়ে যাবে। মহাদেবের এই প্রতিশ্রুতি অটল যে তাকে সত্য হৃদয় দিয়ে স্মরণ করে তার জীবনে কখনো কোনো চিন্তা থাকে না। প্রিয় ভক্তগণ, মহাদেব সর্বদা তোমার সঙ্গে আছেন। তিনি তোমার সুখ দুঃখে পাশে থাকেন। এই বার্তাটি শোনার পর তার প্রতি তোমার ভক্তি নিবেদন করো এবং তোমার সমস্ত দুঃখ তার চরণে সমর্পণ করো। মহাদেব বলেন, যখনই কোনো ভক্ত সত্য হৃদয় দিয়ে তার সামনে তার কষ্ট তুলে ধরে, তিনি নিজেই তার সমস্ত সমস্যার সমাধান করে দেন। এই আশীর্বাদ মহাদেব নিজে তোমায় দিচ্ছেন। এটা এক অপূর্ব সুযোগ। গ্রহণ করো এবং জীবন বদলে যাও। আমার প্রিয় সন্তান, তোমার সমস্ত কষ্ট, চিন্তা ও দুঃখ আমার চরণে অর্পণ করে দাও। এই আমার কৃপা যে আজ আমি তোমার জীবনে নতুন এক আলো জ্বালাতে এসেছি। মহাদেব বলছেন, হে আমার প্রিয় ভক্তগণ, আজ আমি এসেছি তোমার প্রতিটি জন্মের দুঃখ দূর করতে। তুমি যেসব কষ্ট জন্মের পর জন্ম ভোগ করেছ, যে দহন তোমার জীবনে গভীরভাবে প্রথিত হয়েছে, আজ আমি আমার আশীর্বাদ দ্বারা সেগুলো দূর করব। এটি আমার প্রতিশ্রুতি। যদি তুমি তোমার মনকে সম্পূর্ণরূপে আমার প্রতি সমর্পণ করো, তবে তোমার জীবনের সমস্ত দুঃখ, ব্যথা এবং দীনতা আজই শেষ হয়ে যাবে। আজকের এই বার্তা কেবল 2 মিনিটের। এই 2 মিনিট যদি তুমি পূর্ণ ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে আমাকে অর্পণ করো, তবে এই অল্প সময় তোমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন আনতে পারে। এই আশীর্বাদ সেই প্রতিটি জনের জন্য যারা আমার শরণ নেয়, যারা আমার চরণে তাদের দুঃখ অর্পণ করে। মহাদেব বলেন, এই জীবনের সমস্ত কষ্ট এবং সমস্যা আমাদের অতীতের কর্মের ফল। কিন্তু আমার কৃপায় যখন কেউ কর্মবন্ধন থেকে মুক্ত হয়, তখন তার জীবনে আসে শুধুই সুখ আর শান্তি। এটাই আমার মহিমা যে আমি আমার ভক্তদের জন্মজন্মান্তরের কর্মফল মুছে দিতে পারি। প্রিয় সন্তানরা, এই বার্তাটি তোমার জীবনকে সুখী করতে এসেছে। আমি চাই তুমি আমার আশীর্বাদকে সম্মান করো এবং আমাকে তোমার জীবনে স্থান দাও। এটি আমার প্রতিশ্রুতি। যদি আজ তুমি তোমার দুঃখ ও চিন্তা আমায় অর্পণ করো, তবে আমি তোমার জীবনকে চিরকালীন আনন্দ ও শান্তিতে ভরে দেব। তোমার জীবনে আসবে ধন, সাফল্য, শান্তি ও সমৃদ্ধি। এখন সময় এসেছে, তুমি আমার এই আশীর্বাদকে গ্রহণ করো। আমি তোমার কাছে এই সুযোগ এনেছি যাতে তুমি তোমার সমস্ত কষ্ট আমার উপর ছেড়ে দাও। আমি বলছি, যখন তুমি তোমার সমস্ত চিন্তা আমার চরণে রেখে দেবে, তখন তোমার জীবনে থাকবে শুধুই সুখ ও শান্তি। এই বার্তাটি গ্রহণ করার পর তুমি আর কখনো কষ্ট পাবে না। এই আমার কৃপা যে আমি তোমার জীবনের প্রতিটি সমস্যার সমাধান করব। আমার আশীর্বাদ তোমার জীবনকে ভরে দেবে সম্পদে, সুখে, আনন্দে।
আমি নিজেই বলেছি যে এই বার্তাটিকে হৃদয় দিয়ে গ্রহণ করবে, সে জীবনের প্রতিটি মোড়ে পাবে সাফল্য ও আনন্দ। তাই প্রিয় সন্তানরা, এই পবিত্র সুযোগটিকে হাতছাড়া করো না। এই আশীর্বাদকে তোমার জীবনে গ্রহণ করো। আর তোমার প্রতিটি মনোবাসনা পূরণের জন্য এখনই লিখো হর হর মহাদেব ও 108। এটি হবে তোমার ভক্তির প্রতীক এবং আমার কৃপা তোমার জীবনে চিরস্থায়ী হয়ে থাকবে। এই আশীর্বাদ পাওয়ার পর তোমার জীবনে আসবে সেই সব আনন্দ যার তুমি চিরকাল অধিকারী ছিলে। সমাপ্ত হবে সেই সব কষ্ট যা এতদিন তোমার জীবনকে বাধাগ্রস্ত করেছিল। তোমার সমস্ত দুঃখ দূর হবে, তোমার জীবন ভরে উঠবে নতুন শক্তি, নতুন আশা ও নতুন সাফল্যে। মহাদেব বলেন, যখন আমার ভক্ত নিজের প্রতিটি কষ্ট আমার কাছে তুলে ধরে আমাকে তার জীবনের দিশারি করে তোলে, তখন আমি নিজ হাতে তার প্রতিটি দুঃখ মুছে ফেলি। আজকের দিনটি তোমার জীবনে এক নতুন সূচনা। এটাই সেই দিন যখন তুমি তোমার জীবনের সমস্ত চিন্তা আমার চরণে রেখে তোমার জীবনে এক নতুন দিশা আনতে পারো। আজ আমি নিজেই তোমার সামনে উপস্থিত, তোমার প্রতিটি কষ্ট ও দুঃখ শোনার জন্য আর সেগুলো শেষ করার জন্য। তোমাদের মধ্যে অনেকেই আমার কাছে এসে তোমাদের জীবনের কষ্টের কথা বলো, কিন্তু আজ আমি নিজে তোমার সামনে এসেছি একটি বিশেষ বার্তা নিয়ে। এটাই সেই সময় যখন তোমার জন্মজন্মান্তরের কষ্ট ও চিন্তা শেষ হতে পারে। তোমার জীবনের প্রতিটি দুঃখ তোমার পূর্বজন্মের কর্মফল হলেও আজ আমি আমার কৃপায় সেগুলোকে শেষ করতে এসেছি। আমার কোলের মধ্যে এসে তুমি তোমার প্রতিটি দুঃখ ভুলে যেতে পারো। হে আমার সন্তান, তুমি কি জানো, যখন কেউ সত্য হৃদয় নিয়ে আমার স্মরণে আসে, তখন আমি তার জীবনের প্রতিটি বাধা নিজেই দূর করে দিই। আমি তো তোমার সামনে, তোমার প্রতিটি দুঃখ ও চিন্তা দূর করার জন্য তুমি যে কষ্টগুলো এত জন্ম ধরে সহ্য করেছ, আমি সেগুলো আমার শক্তি দিয়ে শেষ করে দেব। আমার দরকার কেবল তোমার শ্রদ্ধা, তোমার সত্য ভক্তি। যখন তুমি তোমার প্রতিটি চিন্তা আমার চরণে অর্পণ করবে, তখন তুমি দেখবে তোমার জীবনে প্রবাহিত হবে সুখ, শান্তি ও সমৃদ্ধির ধারা। প্রিয় সন্তানরা, তোমার জীবনের বাধাগুলো আমার শক্তির সামনে কিছুই নয়, কিন্তু তোমাকে তোমার ভক্তিকে সম্পূর্ণভাবে আমার প্রতি উৎসর্গ করতে হবে। আমি এখানে বসে আছি শুধুমাত্র তোমায় বলার জন্য। তোমার জন্মজন্মান্তরের দুঃখ শেষ হতে পারে। শুধু 2 মিনিট আমাকে দাও। চোখ বন্ধ করো, আমার নাম স্মরণ করো। তুমি তখন অনুভব করবে একটি নতুন শক্তি তোমার ভিতর দিয়ে প্রবাহিত হচ্ছে। এটাই আমার কৃপা, যে তোমায় সমস্ত বিপদ থেকে রক্ষা করবে। তোমার জীবনের সব চিন্তা, কষ্ট আমার কৃপায় শেষ হয়ে যাবে। শুধু একবার বলো হর হর মহাদেব, আর দেখো কিভাবে তোমার জীবন বদলে যায়। তুমি অনেক কষ্ট পেয়েছ আমার সন্তান, তোমার এই কষ্টের অবসানের জন্যই আমি এখানে এসেছি। আমি তোমার সঙ্গে আছি প্রতিটি মুহূর্তে, প্রতিটি পদক্ষেপে। যখনই তুমি চিন্তিত হবে, আমার দিকে চাও, আমার নাম স্মরণ করো, তখন দেখবে আমি কিভাবে তোমার প্রতিটি সমস্যা দূর করি। আজকের এই সুযোগ হাতছাড়া করো না। আমি নিজে তোমার জীবনের দিশা পরিবর্তনের জন্য এখানে এসেছি। তোমার প্রতিটি দুঃখ, চিন্তা আমায় দিয়ে দাও, আমি সব গ্রহণ করব আর তোমার জীবনকে ভরে দেব খুশি আর আনন্দে। এটাই আমার প্রতিশ্রুতি। আজকের শুভ সংখ্যা 108। যদি তোমার মনে কোনো ইচ্ছা থাকে তবে এখনই লিখো হর হর মহাদেব ও 108। এটা তোমার ভক্তির প্রতীক হবে আর আমার আশীর্বাদ তোমার জীবনে স্থায়ী হবে। আমি তোমাকে এই আশ্বাস দিতে এসেছি, আমি তোমার সঙ্গে আছি প্রতিটি পদক্ষেপে। আমাকে তোমার ভিতরে অনুভব করো, আমাকে তোমার হৃদয়ে স্থান দাও। যখন তোমার মন কষ্টে ভরে যাবে তখন আমার নাম স্মরণ করো, তুমি প্রতিটি সমস্যার সমাধান পাবে। আজ আমি এখানে এসেছি তোমার প্রতিটি দুঃখ, প্রতিটি দহন আমার কৃপায় মুছে দিতে। তুমি যে সব দুঃখ এতদিন সহ্য করেছ সেগুলোর অবসান এখন আসন্ন। আজ আমি নিজেই তোমাকে এই প্রতিশ্রুতি দিচ্ছি। শুধু আমার দিকে দেখো এবং বলো হর হর মহাদেব। প্রিয় সন্তান, তুমি যখন সৎ হৃদয়ে আমাকে স্মরণ করো তখন আমি তোমার সমস্ত দুঃখ ও কষ্ট নিজের মধ্যে ধারণ করি। তোমার জীবনের সমস্ত বাধা, চিন্তা ও দুঃখ আমার শক্তির সামনে তুচ্ছ। আমার আশীর্বাদ তোমার জীবন থেকে সমস্ত নেতিবাচকতা দূর করবে এবং এটি তোমার বিশ্বাসের প্রতীক হবে। আমি তোমার প্রতিটি শব্দ শুনছি, প্রতিটি অনুভূতি দেখছি। আমাকে তোমার হৃদয়ে স্থান দাও এবং দেখো কিভাবে আমি তোমার জীবনকে সুখ ও শান্তিতে পূর্ণ করি। যখনই তোমার জীবনে কোনো কঠিন সময় আসবে, মনে রেখো যে আমি সবসময় তোমার পাশে আছি। আজ আমি তোমার কাছে একটি প্রতিশ্রুতি চাই, তুমি তোমার জীবনে সত্য, ভক্তি ও শ্রদ্ধা বজায় রাখবে। যদি তুমি প্রতিটি পদক্ষেপে আমার উপর বিশ্বাস রাখো তবে আমি তোমার সমস্ত কষ্ট দূর করব। আজকের শুভ সংখ্যা হল 555। যদি তোমার মনে কোনো বিশেষ ইচ্ছা থাকে তবে হর হর মহাদেব জপ করো এবং 55 টাইপ করো। এটি তোমার ভক্তির প্রতীক হবে এবং আমার আশীর্বাদ তোমার জীবনে স্থায়ীভাবে থাকবে। প্রিয় সন্তান, আমি সবসময় তোমার সাথে আছি। তোমার সমস্ত দুঃখ ও কষ্ট আমি জানি এবং বুঝি। আমাকে তোমার হৃদয়ে স্থান দাও এবং দেখো কিভাবে আমি তোমার জীবনকে নতুন শক্তি ও ইতিবাচকতায় পূর্ণ করি। আজকের বার্তাটি আমার আশীর্বাদের প্রতীক। যখনই তোমার মনে কোনো চিন্তা আসে, শুধু আমার দিকে তাকাও, আমার নাম নাও এবং দেখো কিভাবে আমি তোমার সমস্ত সমস্যা সমাধান করি। আজকের দিনটি তোমার জন্য আনন্দে পূর্ণ হোক।
সৎ মন দিয়ে যা কিছু চাও, আমি তা তোমাকে প্রদান করব। আমি তোমার জীবনে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে চলেছি, যা তোমার দুঃখ দূর করে তোমার হৃদয়কে সীমাহীন আনন্দে পূর্ণ করবে। প্রিয় সন্তান, আমি সবসময় তোমার সাথে আছি এবং কখনোই তোমার সাথে কিছু ভুল হতে দেব না। তোমার জীবনে অনেক উন্নতি হবে। আমি তোমার সমস্ত কষ্ট ও দুঃখ জানি এবং বুঝি। আমি তোমার জন্য এই বিশেষ বার্তা নিয়ে এসেছি, যা তোমার জীবনে পরিবর্তন আনবে। তুমি নিজেকে দোষ দিও না। মনে রেখো, তুমি একজন পবিত্র আত্মা, একজন নম্র হৃদয়ের অধিকারী। তোমার মধ্যে সেই সমস্ত শক্তি ও যোগ্যতা আছে, যা দিয়ে তুমি পৃথিবীর যে কোনো কিছু অর্জন করতে পারো। ভগবান মহাদেবের পক্ষ থেকে প্রিয় ভক্তদের উদ্দেশ্যে বার্তা। প্রিয় সন্তান, আমি তোমাকে আমার ভক্তদের একজন হিসেবে নির্বাচন করেছি, তাহলে তুমি নিজেকে এত দুর্বল ও তুচ্ছ কেন ভাবছ? আমি বারবার তোমাকে বলেছি এবং বোঝানোর চেষ্টা করেছি যে নিজেকে কখনোই দুর্বল মনে করো না। জীবনের এই সমস্ত সমস্যার কাছে হার মানো না। তোমার ভিতরে এমন বিশেষ শক্তি রয়েছে, যার মাধ্যমে তুমি তোমার জীবনকে সুখময় করে তুলতে পারো। তোমাকে শুধু তোমার মনোযোগকে সঠিক পথে কেন্দ্রীভূত করতে হবে। যখন তুমি তোমার অন্তর্নিহিত শক্তিকে চিনে নেবে এবং তা সঠিকভাবে ব্যবহার করতে শুরু করবে, তখন আর কোনো বাধাই তোমার পথ রোধ করতে পারবে না। প্রিয় সন্তান, আমার কৃপা সবসময় তোমার উপর রয়েছে। আমার আশীর্বাদে তোমার জীবনে সেই সব পরিবর্তন আসবে, যেগুলোর জন্য তুমি বহুদিন ধরে অপেক্ষা করছো। যখনই তোমার কোন সহায়তার প্রয়োজন হবে, শুধু আমার নাম স্মরণ করো আর দেখো কিভাবে আমি তোমার সকল দুঃখকে আনন্দে রূপান্তর করি। তাই তোমার আত্মবিশ্বাস বজায় রাখো এবং নিজেকে কখনোই তুচ্ছ মনে করো না। আমার আশীর্বাদকে সঙ্গে নিয়ে এগিয়ে চলো এবং তোমার ভবিষ্যৎকে উজ্জ্বল করে তোলো। এটি আমার প্রতিশ্রুতি যে আমি সবসময় তোমার সাথে থাকব, তোমার প্রতিটি কষ্ট দূর করব এবং তোমার জীবনে সুখ ও শান্তির প্রবাহ ঘটাব। তুমি বাইরের চাকচিক্যে বিভ্রান্ত হও না। বাইরের জগতের বিভ্রান্তির দিকে মনোযোগ না দিয়ে তোমার আত্মার গভীর স্বরে মনোনিবেশ করো। যখন তুমি তোমার আত্মার গভীরে তাকাবে, তখন তুমি অনুভব করতে পারবে যে সত্যিকারের সুখ ও শান্তি তোমার ভিতরেই রয়েছে। হ্যাঁ প্রিয় সন্তান, সেই আনন্দ ও শান্তি যা তুমি বাইরের জগতে খুঁজে চলেছ, তা আসলে তোমার অন্তরেই লুকিয়ে আছে। তাই নিজেকে কষ্ট দিও না, নিজেকে দোষারোপ করো না। তুমি খুব ভালো, তোমার মধ্যে প্রেম ও করুণার এক বিশাল ভাণ্ডার রয়েছে। হ্যাঁ, তুমি খুবই প্রিয়, আর এই কারণেই আমি তোমাকে এত ভালোবাসি। যখনই আমি তোমাকে কষ্টে দেখি, তখন আমি তোমার কাছে বার্তা নিয়ে ফিরে আসি। আমার এই বার্তাকে মন দিয়ে শোনো এবং চিন্তা করো না। এটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে পড়ো, কারণ এর মাধ্যমে তোমার জীবনের সব কষ্ট ও ব্যথা শেষ হয়ে যাবে।
আমার আশীর্বাদ সবসময় তোমার সঙ্গে থাকবে এবং তোমার মঙ্গল সাধন করবে। প্রিয় সন্তান, আসছে সোমবার তোমার জন্য খুবই শুভ হবে, কারণ সেই দিনে তুমি অনেক কিছু লাভ করতে পারবে। তুমি যাই প্রার্থনা করবে তার অধিকাংশই সোমবারেই পূর্ণ হবে, কারণ তুমি তোমার হৃদয়ের সমস্ত ভক্তি নিয়ে আমাকে আরাধনা করো। মনে রেখো, যদি সোমবার সম্পূর্ণ শ্রদ্ধা ও নিষ্ঠার সঙ্গে আমার উপাসনা করা হয়, তাহলে তার ফল অবশ্যই মেলে। আমার উপর বিশ্বাস রাখো, আমি তোমার প্রত্যাশার চেয়েও অনেক বেশি তোমাকে দেব। আমি তোমাকে সেই সব কিছু দেব যেগুলোর তুমি প্রকৃতপক্ষে যোগ্য। কিন্তু তোমাকেও আমার পথ অনুসরণ করতে হবে। আমাকে কথা দাও যে আমি তোমাকে যা কিছু দেব তুমি সেগুলোর সদ্ব্যবহার করবে, সম্মান করবে এবং আমার দেওয়া আশীর্বাদের জন্য চিরকাল কৃতজ্ঞ থাকবে।